আসো আসো এই দেখো প্রথমবার আমাদের বাড়িতে আসলে সবার সাথে ভালো ব্যবহার করবে কেউ যদি সামনে আসে প্রণাম করবে ঠিক আছে দাদা এটা কে ও এটা আমার ভাই প্রণাম ভাই হে হে প্রভু হে প্রভু আপনি একটু আপনি একটু ভাই কে প্রণাম করে দাদা ভাই ওইদিকে মা হ্যাঁ বাবা আসো আসো এদিকে বসো আন্টি বাঁ বাঁ তোমরা আমি কিছু খাবার নিয়ে আসছি ঠিক আছে মা কোনো খাবার দেয় খারাপ লাগলেও বলবার টেস্টি হয়েছে প্রশংসা করবে ঠিক আছে কি টেস্টি আন্টি কি দিয়ে বানাইছো আন্টি অমৃত

আরে তুমি তো মুড়িটা খাইলাই না খেয়ে দে পুশ অত কথা বল না তো মুড়িটা সুন্দর করে খাও ঠিক আছে সুন্দরভাবে মুড়িটা খাও এমন করতেছ কেন সুন্দরভাবে খাও তোমরা তো সুন্দর করে খাইতে বললা তাই একটু মেকআপ করছি মেকআপ করলে সুন্দর লাগবে তারপরে খাই মেকআপ এই সুন্দর কথা বলা হয়েছে মা তুমি যাও তো বাবাকে ডাকো রে বাবাকে ডাকো শোনো বাবা যখন আসবে মা যখন আসবে আমার ভয় লাগে বিয়ের কথা বলতে তুমি বিয়ের কথা বলবো ওদেরকে ঠিক আছে পাক্কা ভালো করে বলবা বিয়ের কথা ও আচ্ছা এই মেটা এটা ছেলের বাবা হয় মাগো ও তাহলে একটা কথা বলি হ্যাঁ বলো ওই বলবো বিয়ের কথা বলো বলো তোমরা দুজন বিয়ে করে নাও এ মাগো আমাদের তো বিয়ে হয়ে গেছে আবার করে নাও বিয়ে

বাবা যাই জিজ্ঞাস করবে হ্যাঁ বলবা মুখের উপর তর্ক করবো না আমার সাথে যেরকম তর্ক করবো ওরকম করবো না কিন্তু পাক্কা তোমার বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে তুমি মূর্খ আছো হ্যাঁ কাকু কি রে কেমন মেয়ে নিয়ে এসেছিস পাগল নাকি কাকু হ্যাঁ এই মেয়ে তোমার মাথায় কিছু বুদ্ধি আছে কি নাই কাকু হ্যাঁ কি রে কেমন মেয়ে এই মেয়েকে বাম্মা কিছু ভালোমতো শিখাইছে কি শিখায় নাই কাকু কি বললে তোমার বাবা মা কিছু শেখাইছে তোমাকে কাকু হ্যাঁ তাহলে পাগল মতো করতেছো কেন হ্যাঁ কাকু এই যাও তো যাও তো মাছ না একটু লজ্জা হচ্ছে যাও চা রান্না কই নি আসো বাবার জন্য আজে মা ধরো চা করো ওখান থেকে জল নাও এখন কি করব এটাও জানো না গ্যাসটা জ্বালিয়ে জলটা গরম করো দুচ্চা গুন এখন জলটা প্রচুর গরম কর। হ্যাঁ ঠিক আছে। কেমন মেরে চা বানেরবাই না? জল গরম হয়েছে আন্টি জল গরম হয়েছে এখন কি করব? এটা জানো না। না জানি না। তাহলে ওই গরম জলটা আমার মাথায় দাও।